বন্ধুগণ, আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি একজন অভিজ্ঞ হাঁসের খামারির কাছে। সে অনেক বিপদে এমন এক জায়গাতে এসেছে, সেখানে কোনো খাবারই নেই। তারপরে কিভাবে হাঁসকে লালন পালন করছেন, কি কি খাবার দিচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বেলঘরিয়ার একটি খাড়ি। এখানে সায়েম নামে একজন হাঁস খামারি এখানে নিয়ে এসেছে তার হাঁসগুলাকে। বিপদে পড়ে এখানে এসেছে, কারণ এই হাঁসগুলা আমাদের পার্শ্ববর্তী বিল রয়েছে কয়েকটি, এই বিলে লালন পালন করেন, সেখানে কোনো খাবার সেরকম লাগে না, কিন্তু এখানে তারা ধান কিনে খাওয়াচ্ছে। চলুন তার মুখে সব কিছু শুনি।
এই পাতি হাঁস তারা বাণিজ্যিকভাবে লালন পালন করছেন খোলামেলা পরিবেশে। এই বিষয়টি আপনাদেরকে দেখাবো, কারণ আপনারা জানেন যে আমি গরু ছাগল নিয়েই ভিডিও বেশি দিই আপনাদেরকে, হাঁস নিয়ে সেরকম ভিডিও দেওয়া হয় না। প্রথম দিকে আমি দুই একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা সাড়া দিয়েছিলেন। তো যাই হোক, ব্যতিক্রমী একটি পেশা। এখানে তারা আহ আসছে, এটা হচ্ছে বাধ্য হয়ে। এখানে কিন্তু এই হাঁসগুলা চরে না, হাঁসগুলা চরে আমাদের পাশে বিল আছে, পূর্ণভাবা নদী আছে, সে জায়গাতে অনেক বড় একটা জায়গা, সেখানে হাঁস চড়ানো হয়। কি কারণে এখানে নিয়ে এসছে বা নিয়ে আসার ফলে তাদের লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে, এ বিষয়টা আমি সাইমের কাছে শুনবো। তো যাই হোক, আসসালামু আলাইকুম সাইম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। সাইম, এখানে আসার কারণ কি? আমরা তো জানি যে বিলে হাঁস থাকে আমাদের অঞ্চলে।
এখানে আসার মুখ্যতম কারণ হচ্ছে আমাদের বন্যা পরিস্থিতি।
হ্যাঁ,
বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার জন্য এখানে আসা। তো আপনি তো হয়তো বা বিশেষ করে জানবেন যে হাঁস চরে খায়, মাঠে মাঠে খায়, মাঠে খায়।
হুম,
এখন ওই পরিবেশ না থাকার কারণে আমাদের এখানে আসা, বাধ্য হয়ে এখানে আসা।
আসলে কি পানি বেড়ে গেছে সেই জন্য?
প্রচুর প্রচুর পানি
আচ্ছা, এখানে আসাতে কি উপকার কি হচ্ছে, কোথায় খাবারটা কি পাচ্ছে?
এখানে। এখানে উপকার উপকার আমি কিছু দেখতে পাচ্ছি না, জাস্ট খালি এখানে আসা যে থাকতে পারছি, অবস্থানটা পেয়েছি, এটুকুই।
তারপর এখানে
আর আমি যে এখানে এক্সট্রা কোনো খাবার দিচ্ছি বা আমার এখান থেকে কোনো বেনিফিট আসছে সেরকম কিছু আসছে না।
হুম, তাহলে সারাদিন কি খায় এখানে, কিভাবে লালন পালন করা হয়?
সারাদিন ধান দেই, ধান দেই, জি, ওভাবেই চলতে হবে এখন।
ধান, তো ধানে তো অনেক দাম, পোষায়? এখন লসের মুখে তাহলে।
জি, যেহেতু এখানে এখন আমাদের বেনিফিট হিসেবে আমরা হাঁসের খামার যতটুকু আশা করি ডিমের উপর, বাট ওই পরিমাণ ডিম আমাদের এখানে আসছে না, আর আসবেও না যদি মাঠ হাঁস খাইতে না পাই।
কতদিন এখানে থাকতে হবে? ডিমের উপর। হ্যাঁ, তোমার হাঁস কতটি আছে ভাই?
এখানে হাঁস আছে ছয়শো,
ছয়শো। তো যখন বিলে ছিল তখন কত ডিম ডিম দিত, আর এখন কত দিচ্ছে?
আমার বিলে এখানে হাঁস আছে পাঁচশো। আমার বিলে যখন ডিম হাঁস ছিল তখন ডিম ছিল সাড়ে চারশো।
হুম
আর বন্যা অবনতি হওয়ার কারণে ডিমটা আস্তে আস্তে খাবার কমে গেল, ডিমটা আস্তে আস্তে কমে গেল।
হুম, ও, এখন ডিম কিরকম হচ্ছে? কত পার্সেন্ট
এখন পার্সেন্টেজ হিসেবে ধরেন যে টোয়েন্টি পার্সেন্ট ডিম আছে।
লস তাহলে?
আশা করা যায় যে যদি আমাদের বন্যা পরিস্থিতি ভালো হয়, আমাদের মাঠে জায়গা হয়, এখান থেকে একটা বেনিফিট আসতে পারে।
হুম, ও, তো যাই হোক, এটা কতদিন থেকে করা হচ্ছে তোমার?
আমি অনেকদিন থেকেই আসি এখানে, ধরেন যে প্রায় পাঁচ ছ বছর থেকে করি।
পাঁচ ছ বছর থেকে।
জি।
তো টোটালে লাভ না লস এই পেশাতে?
টোটালে আমার কাছে, আমি যতটুকু দেখছি আমার কাছে আমার এই পর্যন্ত লস আমি করি নাই, সীমিত আকারে নাই আমার।
লস নাই। মানে যারা বেকার আছে আমাদের মতন ইয়ং জেনারেশন, তারা
না না, আমি আমি সবাইকে বলবো যারা আপনার ভিডিওটা দেখবে তারা যেন কারো মানে কাজ দেখে, মানে ইনকাম দেখে না করে, আগে জিনিসটা বুঝবে।
হ্যাঁ না করে,
যদি ওর মনে হয় যে হ্যাঁ আমি এখান থেকে করতে পারবো, তাহলে ও যেন আসার চেষ্টা করে।
হ্যাঁ কারণ
বাট আমি এখন বলবো আমার সাড়ে চারশো ডিম হচ্ছে, আমার সাড়ে চারশো ডিমের দাম প্রায় সাত হাজার টাকা।
হুম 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 হুম
তো ওই সাত হাজার টাকা দেখবে ও, আপনি আপনার ভিডিওটা দেখবে ও, তখন ওখান থেকে উদ্বুদ্ধ হবে।
হুম হুম
ও সাত হাজার টাকা দেখবে, বাট এই সাত হাজার টাকা যে আনতে আমার কতটুকু পচানি পোহাতে হয় ও তো এটা জানবে না।
তাহলে উচিত হলো যে অল্প দিয়ে শুরু করা, একাশো
জি, অল্প দিয়ে শুরু করা আগে, হ্যাঁ আগে একশো দেড়শো করুক, বাসায় শুরু করুক।
বা যারা জানে তাদের সাথে অ্যাটাচ হয়ে পরামর্শ, একসাথে থাকে।
হ্যাঁ, পরামর্শ নেওয়া দরকার বা একসাথে থাকার।
কারণ আমিও কিন্তু এই পেশাতে প্রায় দুই বছর ছিলাম।
আপনি হ্যাঁ ছিলাম, আপনি ছিলেন
হ্যাঁ হ্যাঁ, তো আমার সেরকম লস হয়নি আল্লাহ আল্লাহর রহমতে, কারণ আমি রেগুলার ভ্যাকসিন দিতাম। কারণ আপনারা জানেন যে যে কোনো পাখি, যেমন হাঁস, কবুতর, মুরগি, এই জাতীয় পশুর বা পাখির এগুলার ভাইরাস রোগ বেশি হয়। যেমন এই ডাক প্লেগ বেশি হয় এই হাঁসের, ডাক প্লেগ, কলেরা, হ্যাঁ আরো মারাত্মক রোগগুলো হয়, তবে বেশি ডাক প্লেগটাতে আমাদের এই হাঁসের খামারদের খামারিদেরকে ধ্বংস করে দেয়।
ডাক প্লেগ কলেরা
তো আমরা এই মানে বেসিক নলেজ গুলা না নিয়ে কিন্তু কারো ইনকাম দেখে, যে এরকম ভিডিও দেখে, ইউটিউব ফেসবুকের ভিডিও দেখে কিন্তু ঝাঁপ দেবো না।
ইনকাম দেখে চলে এলাম।
অলরেডি আমাদের অঞ্চলে যখন আমরা শুরু করি আজ থেকে পাঁচ বছর আগে, তখন কিন্তু দুই তিনটা খামারই ছিল। এরপরে দেখলাম যে দশ বারোটা খামার হয়ে গেল, তখন আমরা ওই জায়গা থেকে সরে আসলাম। কারণ আমাদের অঞ্চলটা কিন্তু সারা বছর ডুবে থাকে না, এই মানে চার পাঁচ ছয় মাস, এই ছয় মাস ডুবে থাকে, ছয় মাস জায়গা থাকে।
ছয় মাস জায়গা হয়, হ্যাঁ ছয় মাস হয়, ছয় মাস ডুবে থাকে,
এই ছয় মাসের মধ্যে যে খাদ্যটা তৈরি হয়, আবার ছয় মাসে আবার ওটা খাই। কিন্তু এক সময় দেখলাম যে এত খামারই বাড়লো যে এখানে টিকা থাকা মুশকিল।
দুই মাসও টিকে থাকা মুশকিল।
হ্যাঁ, তখন এই যে কিনে ধান কিনে যখন আমি এটা খাওয়াইতে লাগলাম, দেখলাম আমার লস হবে, আমি ওই পেশাতে সরে আসলাম। আপনারা জানেন যে আমি এআই টেকনিশিয়ান, পাশাপাশি গ্রামে পশু চিকিৎসা করি আর খামার দিয়েছি নতুন করে, এটা তো আপনারা আপডেট পাচ্ছেন আমাদের আমার ভিডিও থেকে। তো যাই হোক, এই ছোট ভাইকে দেখলাম, আমরা কিন্তু একসাথে কাজ করতাম সেই শুরু থেকে। আমিও যখন খামার দিই তখনও এই সায়েম খামার দিত, হ্যাঁ, কিন্তু এখন আমি এটা করি না, সে করছে।
ভাইয়ের সাথে একসাথে পথ চলা শুরু। যাই হোক,
তো যাই হোক, এখানে বেনিফিট নাই এমনটা না, যদি রোগ রোগ বালাই যদি আপনি কন্ট্রোল করতে পারেন, খাবার যদি ম্যানেজমেন্ট করতে পারেন, খামারের যদি পরিবেশটা ঠিক রাখতে পারেন।
বেনিফিট আছে, বেনিফিট আছে।
দেখেন অভিজ্ঞ লোকের অভিজ্ঞ চিন্তা ভাবনা, ওখানে জায়গা হয়নি, এখানে নিয়ে চলে এসছে, এখানে কিছুদিন থাকবে, হয়তোবা কিছুটা লস হবে, কিন্তু এটা আবার পৌঁছে যাবে যখন খোলামেলা পরিবেশে খাবার পাবে, তখন অটোমেটিক সেটা পৌঁছে যাবে।
এখানে থাকবো, হ্যাঁ এখানে কিছু থাকবো, বসে যাবো ওখানে গেলে।
তো যাই হোক, আপনারা আমার ভিডিও দেখেন, আমাকে পছন্দ করেন, আমি এই জন্য আপনাদেরকে এই সাইটটা দেখানোর জন্য আমি হঠাৎ করে আমি যাচ্ছিলাম একটা এআই কাজ করে পারিলা থেকে, দেখলাম যে আছে এখানে একটা ভিডিও আপনাদের দেওয়া যায়। তো আমি বলবো যে যে প্রথমে যে ভাই বললো যে কারো ভিডিও দেখে কারো কাজ দেখে আপনি ঝাঁপ দিবেন না। বিশেষ করে যে কোনো জীবন নিয়ে, জীবনের যে যেখানে ব্যাপার আছে, গরু ছাগল, হ্যাঁ গরু ছাগল হাঁস মুরগি, এগুলো কারো কাজ দেখে ভিডিও দেখে লাভ দেওয়ার দরকার নাই।
জীবের ব্যবসা যেহেতু,
আপনারা জানেন যে সরকার থেকে আমাদেরকে শর্ট একটা ট্রেনিং দেয়, সেটা হচ্ছে যুব উন্নয়ন থেকে। সেখানে আপনার প্রত্যেকটা উপজেলাতে যোগাযোগ করে আপনারা এর উপরেই তিন মাসের ট্রেনিং দেওয়া হয় গরু ছাগল হাঁস মুরগি পালনের উপরে, মাছ চাষ, হ্যাঁ এইভাবে আপনারা এই প্রশিক্ষণ নিয়ে এই কাজটা শুরু করতে পারেন। তো যাই হোক, আমি আপনাদের আর সময় নিব না, আমি সংক্ষিপ্তভাবে এটুকুই আমরা বলতে চাই দুজন মিলে যে আমাদের কাজ দেখে বা কারো কাজ দেখে ঝাঁপ দেবেন না। আপনারা অবশ্যই প্র্যাকটিক্যালি ট্রেনিং নিয়ে কারোর সাথে থেকে বুঝে, হ্যাঁ পারবো না, বেসিক নলেজ গুলো নিয়ে তারপরে এই কাজগুলো করবেন।
আগে বুঝবেন বিষয়টা যে হ্যাঁ আমি পারবো কি পারবো না।
তো ধন্যবাদ সকলকে। আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে লাইক করে দিবেন এবং যারা পেজে দেখছেন ফলো করবেন, আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিওতে পথে ঘাটে যে কোনো উদ্যোক্তার সাথে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।